মাথার উপর দিয়ে এই হাতে কামড় দিয়ে চলে যাচ্ছিল। আর আমি তখন বুঝতে পেরে গেছি সাপে কামড়াইছে। তখন ওইটা দেখতে সাপ এখানে আছে, ঘরে লাইট দিয়ে দেখতে সাপ এখানে আছে। নাম মোহাম্মদ নাসরুল্লাহ মিয়া।
হ্যাঁ।
আমি সাহেবপুর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন ছাত্র। এবং তারপর আমি মনে করেন যে রাতে 11টা, 11:30টার মধ্যে পড়াশোনা করছি, ঘুমাইছি। ঘুমানোর পর কিছুক্ষণ পর কোন দিক থেকে সাপ আইছে, আইসা কামড়াইছে। যখন কামড়াইছে তখন আমি বুঝতে পেরেছি যে সাপে কামড়াইছে। তখনই মনে করেন যে লাইট অফ করা আছে সব, তারপরে আমি বুঝতে যে সাপ নড়ছে আমার পাশে। লাইট দিয়ে দেখছি, তারপরে সাপ ওখানে আছে। তখন আমি উঠে পড়ছি, উঠে বাইরে চলে এসেছি। বাইরে চলে এসে মনে করেন সব লোকজন আইসা সব তা করলো, ডাক্তার হসপিটাল নিয়ে আসার জন্য ই করলো। আবার জি, জি ভাই, দিয়ে আবার সাপ তো পালাইলো না, সাপ এই রুমে ছিল।
সাপ কি মারা হয়েছিল ওখানে?
তো সাপ আবার পরে সাপটাকে মারা হলো, সাপ আবার এখানে নিয়েও আসা হলো ভাই।
কি সাপ ওটা?
সাপ এখন সবাই অনেক বলছে যে অনেক কিছু বলছে, তা আমি সাপ সেরকম তো বুঝতে পারলাম না। কালো সাপটা, কালো সাদা বর্ডার মতো, সাদা বর্ডার দেওয়া আছে, কালো। শরীরের ভিতরে মনে করেন যে সমস্যা সেরকম বুঝতে পারিনি যে এই সকাল 9টা, 8টা, 8:30টার পর থেকে সমস্যা শুরু হয়েছে যে চোখ মুখ তুলতে পারতেছি না, আর মনে করেন যে খুব লালা পড়ছে, যে জিভ দিয়ে খুব লালা পড়ছে, খুব ঘুম আসছে। জ্বলা পোড়া সেরকম করছে না, তবে খুব ঘুম আসছে যে চোখ তুলতে পারতেছি না, আবার লালা পড়ছে, এই সমস্যা। তো এই হাত মাতগুলো ব্যথা হয়েছে, এইগুলো।